মধ্যে শেষ হলো এবং আজকে যে ওয়াকফ বিরোধী বিল, সেই বিল বিল রুখতে যে কালো আইন আইন এসেছে, সেই বিল রুখতে এবারে দেখতে পাচ্ছেন তালদিক গ্রাম থেকে একেবারে সরাসরি নামাজ পড়ার শেষে একেবারে দেখতে পাচ্ছেন সরাসরি একদম বিক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন হাফেজ সাহেব সহ এবং সমস্ত মুসলিমরা। দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদী এবং দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ ছবি নিয়ে দেখতে পাচ্ছেন একেবারে তাদের মুক্তি নিয়ে একেবারে জুতোর মালা দিয়ে একেবারে দেখতে পাচ্ছেন জুতো পেটা করছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সেই স্লোগান সরাসরি এসকে মিডিয়া পর্দায় সরাসরি দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন একেবারে উত্তাল একেবারে তালদিক দেখতে পাচ্ছেন। এই ইতিমধ্যে জুম্মার নামাজ শেষ করে একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি দেখাচ্ছি, সরাসরি দেখাচ্ছি সেই ছবি, সরাসরি দেখাচ্ছি সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। ভাই আমার ভিডিও দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে একেবারে হাতে একেবারে ফ্ল্যাগ নিয়ে দেখা যাচ্ছে ওয়াকফ বিল আমরা মানছি না, মানবো না। দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী একেবারে তাদের ছবি নিয়ে একেবারে সরাসরি তাদের দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে সরাসরি সেই ছবি দেখাচ্ছি, সেই ছবি আমরা দেখাচ্ছি একেবারে আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি এসকে মিডিয়া সাতশো ছিয়াশির পর্দার মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জুম্মার নামাজ শেষ হয়েছে আর ইতিমধ্যে দেখা পাচ্ছেন সেই আজ তালদিক থেকে সরাসরি দেখতে পাচ্ছেন প্রতিবাদ সভা। আজকে সব দেখতে পাচ্ছেন তীব্র প্রতিবাদ জানাচ্ছে ওয়াকফ বিরোধী বিল আইনের বিরুদ্ধে। দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, আমার দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে এখানে উপস্থিত হয়েছেন মাননীয়
আজকের তালদিঘি গ্রামে আমরা ধিক্কার জানাচ্ছি আইনকে, ওই আইনকে প্রত্যাহার
আমাদের দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উপস্থিত হয়েছে বিশ্বনাথ বিশ্বনাথ মন্ডল মহাশয়। আমরা বিশ্বনাথ
আইন মানছি না, মানবো না। নতুন বাতিল করো, বাতিল করো, বাতিল করো। মোদি অমিত শাহ দূর হটো, মোদি অমিত শাহ দূর হটো। মোদি অমিত শাহ কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মোদি অমিত শাহ কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নতুন ওয়াকফ আইন মানছি না, মানবো না। নতুন ওয়াকফ আইন মানছি না, না। দুই চার কথা বল।
বন্ধুগণ, আপনারা জানেন যে আইনটা পাস করা হয়েছে, এই আইনটা উনিশশো তেরো সালে ছিল মুসলিম ওয়াকফ অ্যাক্ট। সেই আইনটা বাতিল করে মুসলিম পার্টি তুলে দেওয়া হয়েছে। ওয়াকফ অ্যাক্ট দু হাজার পঁচিশ দু হাজার করা হয় দু হাজার সাতানব্বই। তারপরে দু হাজার পঁচিশ সালে মোদি অমিত শাহরা এই আইনটা সম্পূর্ণ বলছে মুসলমানদের মঙ্গল করা হবে, মুসলমানদের এই আইনের পক্ষে কোনো ক্ষতি হবে না, এই মিথ্যা কথা বলে তারা যে আইনটা পাস করেছে তার একটি বড় তারা নাম দিয়েছে উমিদ, নাম দিয়েছে উমিদ। এই উমিদে বলা হয়েছে যে এই কমিটিতে আগের আইনে ছিল যে মুসলিম ওয়াকফ অ্যাক্টের যে আইন, সেই আইনে হান্ড্রেড পার্সেন্ট মুসলমানরা প্রতিনিধি থাকবে। এই আইনে এগারো থেকে তেরো জন হিন্দু প্রতিনিধি রাখা হয়েছে। আমরা বলতে চাই, সারা ভারতবর্ষে হিন্দুদের যে সম্পত্তিগুলো আছে সেখানে তাহলে মুসলিমদের রাখা হলো না কেন? মোদী অবশ্য জবাব দিতে হবে। সারা ভারতবর্ষের যে মুসলিম হিন্দুদের সমস্ত মন্দির আছে, সেই মন্দিরে একটা মুসলমানরা থাকে না, মুসলমানরা আগলাতে যায় না। এটা মুসলমানদের সম্পূর্ণ দান করা সম্পত্তি, সেই ওয়াকফ সম্পত্তি এটা হিন্দুদের ঢুকে দিয়েছে। এবং সারা রাজ্যেতে সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীকে শুরু করে এবং সেখানে ডিএমকে প্রদান করা হয়েছে। কোনো মুসলমান মানুষ যদি মারা যায়, সেই বডিটা নিয়ে কাতরের মতো সারাদিন পড়ে থাকতে হবে। ডিএম এসে অর্ডার দিলে তারপর আপনি কবরস্থ করতে পারবেন, কবর করতে পারবেন না। বলা হবে যে এই কবরস্থানটা ওয়াকফ নয়, এই কবরস্থানের রেকর্ড নেই, দলিল নেই। এই কবরস্থানে যে হাজার হাজার বছর ধরে মুসলমানরা তাদের কবর দিয়ে আসছে, সেই কবরে আমরা কবর দিতে পারবেন না। কালকের এই মসজিদে তালা লাগানো হবে, বলবে যে এই মসজিদটা ওয়াকফ নয়, ওয়াকফ রেকর্ড নেই, এই মসজিদে কোন রকমভাবে নামাজ পড়া যাবে না, তালা লাগিয়ে দেওয়া হবে। আপনারা কি এটা মেনে নিতে চান? যদি মেনে নিতে না চান, সবাই ঐক্যবদ্ধ প্রতিবাদ করতে হবে, আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। আমাদের ওয়াকফ সম্পত্তি যে আইন আছে, ওয়াকফ করা মুসলমানদের যে কোটি কোটি টাকা সম্পত্তির আইন, এটা যদি মুসলমানদের হাতে থাকে, কারোর কাছে মুসলমানদের হাত পাততে হয় না। তাদের কপাল খোলার জন্য, তাদের ভালো মন্দ করার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য ওয়াকফের সম্পত্তি যথেষ্ট সম্পত্তি আছে। তারা দুর্ভাগ্য এই তাদেরকে ভিখারি বানানোর জন্য, মুসলমানদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য ওয়াকফ আইনটা পাস করেছে। তাই আমাদের সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা ভিখারি হব না। আমাদের সম্পত্তি, আমাদের পৈতৃক সম্পত্তি, আমাদের দান করা সম্পত্তি আমাদের দান করে গেছেন আমাদের পিতৃপুরুষেরা, সেটা আমাদের অধিক অধিকার আছে, হান্ড্রেড পার্সেন্ট অধিকার আছে। সেই অধিকার থেকে যারা বঞ্চিত করে আসছে, যারা আসবে তাদের মেরে গুড়িয়ে বেড়েছে হাড় হতে তাড়া করতে হবে। সুতরাং আমরা আমরা সারা ভারতবর্ষের মানুষ, আমরা সবাই আছি সঙ্গে।
অবশ্যই পরে বক্তব্য
না না, অল্প বক্তব্য
একটুখানি বক্তব্য।
এখানে দেখতে পাচ্ছেন একেবারে একেবারে নরেন্দ্র মোদী অমিত শাহের ফ্ল্যাগে সরাসরি আগুন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি দেখাচ্ছি এসকে মিডিয়ার পর্দায়, সরাসরি দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন একেবারে জুম্মার নামাজের শেষে, একেবারে জুম্মার নামাজের শেষে সরাসরি আমরা দেখতে পাচ্ছেন তালদিক থেকে তালদিক থেকে সরাসরি দেখতে পাচ্ছেন ওয়াকিফ কালাকালীন যে আইন যে ভারতবর্ষে যে পাশ করা হয়েছে সেই সেই আইন বিরুদ্ধে যে আইন রুখতে সরাসরি দেখতে পাচ্ছেন আমরা প্রতিবাদ, একেবারে ধিক্কার প্রতিবাদ জানাচ্ছেন। একেবারে অমিত শাহর মূর্তি, একেবারে দিলীপ ঘোষের মূর্তি একেবারে সরাসরি পোড়ানো হচ্ছেন, দেখতে পাচ্ছেন সেই ছবি এসকে মিডিয়া সাতশো ছিয়াশির পর্দায় আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এই মাত্র জুম্মার নামাজ শেষ হয়েছে, আর সেই নামাজ শেষ হওয়ার পরেই পরে পরে একেবারে দেখতে পাচ্ছেন তীব্র আন্দোলন এখানে শুরু করেছে আমাদের মুসল্লিরা। আমরা সরাসরি চলে আসবো,
দূর হটো, দূর হটো, হাত ভেঙে দাও। মোদী সঙ্গে যারা সমর্থন তাদের প্রত্যেকের কালো হাত ভেঙে দাও। আরে গদ্দার নীতিশ কুমার এবং নেড্ডি সাহেব দূর হতো, দূর হটো, গদ্দার নীতিশ কুমার দূর হটো।
মুসলমানের শত্রু নরেন্দ্র মোদী দূর হটো, মুসলমান শত্রু নরেন্দ্র মোদী দূর হটো, মুসলমানের শত্রু নরেন্দ্র মোদী দূর হটো।
আমরা সরাসরি চলে আসবো অ্যাডভোকেট এবং হাফেজ এবং হাফেজ হাবিবুল্লাহ সাহেবের কাছে আমরা সরাসরি চলে আসবো, ওয়াকফ বিরোধী বিল সম্পর্কে কিছু জেনে নেব।
আমরা Waqf Amendment Act two thousand twenty five এটা আমরা বলি, আমরা আজকের ব্যাপারে ব্যাপারে খোতবা হয়েছে। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি Article twenty five to twenty eight সম্পূর্ণ ফান্ডামেন্টাল রাইটস বিরোধী। ফলে আমরা খুব তীব্রভাবে প্রতিবাদ জানাই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে আইন যেটা প্রণয়ন হয়েছে, আমরা আশাবাদী এখনও পর্যন্ত আশা করছি সুপ্রিম কোর্ট রিট ফাইল হয়েছে, সুপ্রিম কোর্ট সংবিধানের শ্রদ্ধা জানিয়ে সম্মান জানিয়ে এটাকে রিজেক্ট করবো আশাবাদী আমরা ইনশাআল্লাহ। পাশাপাশি যদি সুপ্রিম কোর্ট যদি এই ফান্ডামেন্টাল রাইটস ভায়োলেশন করা ওয়াকফ আইন তারাও যদি ইমপ্লিমেন্টেশন করে, বেসিক স্ট্রাকচার বিরোধী আইন যদি সুপ্রিম কোর্ট ইমপ্লিমেন্টেশন করে, তাহলে আমরা দেশ জুড়ে তীব্র আন্দোলন করে তুলব, সরকারকে বাধ্য করব আমরা যাতে করে সে এই ওয়াকফ আইন প্রত্যাহার করে। আমরা এ বার্তা দিতে চাই যে অমিত শাহ মোদি তারা মনে করছে যে আমরা খেয়াল খুশি মতো ফান্ডামেন্টাল রাইটস বিরোধী বেসিক স্ট্রাকচার বিরোধী আইন প্রণয়ন করব, মুসলমানরা বোঝে কিছু বোঝে না, বব্বর ঘুমিয়ে থাকবে না, এ ধারণাটা মূর্খের স্বর্গে বাস করছেন। গোটা ভারতবর্ষব্যাপী আমার পাশে আছেন বিশ্বনাথ মণ্ডল, এরকম শুভবুদ্ধি সম্পন্ন গণতান্ত্রিক চেতনায় উদ্বুদ্ধ অনেক ব্যক্তি হিন্দু বন্ধু আছেন। আমরা সম্মিলিত হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান জৈন বৌদ্ধ সম্মিলিতভাবে গোটা ভারতবর্ষ এমন তীব্র আন্দোলন করব যে গোটা ভারতবর্ষ অচল করে দেবো। আমরা নরেন্দ্র মোদী অমিত শাহকে এই ওয়াকফ আইন প্রত্যাহার করতে বাধ্য করব ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি দেখাচ্ছি, একেবারে জুম্মার নামাজের শেষে একেবারে তীব্র আন্দোলন তালদিঘের মাটিতে। সরাসরি তালদিঘের মসজিদের ইমাম সাহেবের বক্তৃতা শুনলেন এবং আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বিশ্বনাথ মণ্ডল, তার বক্তৃতা শুনলেন, দেখলেন সেই ছবি। সরাসরি তালদিঘ থেকে আপনাদের দেখাচ্ছি সেই ছবি। দেখতে পাচ্ছেন একেবারে রাস্তার মাঝখানে একেবারে নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং যোগীকে একেবারে যোগীর একেবারে ছবিকে পুড়িয়ে একেবারে রাস্তার মাঝখানে একেবারে বিক্ষোভ চলছে, একেবারে দেখতে পাচ্ছেন সেই ছবি। আচ্ছা, এই যে ওয়াকফ আন্দোলন, এই যে ওয়াকফ আইন, ওয়াকফ আইন পাশ করেছে যে ভারতবর্ষ, ভারতবর্ষ ওয়াকফ,
আমরা ভারতবাসী, আমাদের আমরা ভারতবাসী আজকে আমাদের এই জনগণ রাস্তায় নামতে বাধ্য। আমাদের মা, আমাদের বাবা আজকে কবরবাসী হয়ে গেছে। আমাদের মসজিদ, আমাদের প্রত্যেক মানুষের মেহনতের টাকা, একটা একটা করে টাকা যদি মসজিদে দিতে হয়, আজকের আমরা জীবন দিতে প্রস্তুতি আছি, কিন্তু ওয়াকফ বিল পাস করতে দেব না, দেব না, দেব না। আজকের আমরা জীবন দিতে প্রস্তুতি আছি। অমিত শাহ, আজকের দিলীপ ঘোষ, আজকের নরেন্দ্র মোদী কোন আইনে এই বিলটা পাস করেছে? মুসলিম ল বোর্ড যে এত বড় শক্তিশালী, তারা আজকের মেনে নেবে না। আজকের নরেন্দ্র মোদী, তুমি কিয়ন কারণে আজকের আমাদের এই বিলটা পাস করেছো, তার জবাব তোমায় দিতে হবে।
দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন একেবারে কতটা আবেগপূর্ণভাবে দেখতে পাচ্ছেন এখানে প্রতিবাদ জানাচ্ছে, একেবারে আমরা মানব না ওয়াকফ বিরোধী বিল, এই এই বিল আমরা মানব না। আমরা আরো আরো কিছু মুসল্লির কাছে শুনবো। আর এই যে ওয়াকফ বিরোধী বিল কিভাবে প্রতিরোধ করার চেষ্টা করছেন আপনারা?
এটা আমরা ভারতের সংবিধানকে সামনে রেখে আমাদের এই আন্দোলন চলবে। হিন্দু মুসলমান সবাই এই আন্দোলনে যোগ দিয়ে আগামী ছাব্বিশ তারিখে এই আন্দোলনটা সংগঠিত করতে হবে। সবাই দলে দলে আমরা একেবারে বালিত বৃদ্ধ সমস্ত মানুষ, মহিলা বাদে সমস্ত মানুষ আমরা এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ।
আমরা
মহিলা বাদে এই শব্দটা কেটে দেবো এডিটিংয়ের সময়।
আমরা আর একবার আমাদের গ্রামের পেশ ইমাম এবং অ্যাডভোকেট হাবিবুল্লাহর কাছে আসবো। দেখতে পাচ্ছেন আমরা একেবারে এই যে ওয়াকফ বিরোধী বিল যে পাশ হয়েছে, আপনি যে যুবক সমাজে কি বার্তা দিতে চাইবেন যে আগামী ছাব্বিশে ছাব্বিশ তারিখে যে ক্রিকেট ময়দান আছে, কি বার্তা দিতে চাইবেন?
যুব সম্প্রদায়ের কাছে আমার বার্তা, এই মেসেজ রইল। এখনও ওয়াকফ আইন, ওয়াকফ বিল উপরকক্ষ নিম্নকক্ষে পাশ হওয়ার পর রাষ্ট্রপতি সই সিগনেচার করছে, এটা আইনে পরিণত হয়েছে। কিন্তু এখন পরবর্তী অপশান যেটা আমাদের সামনে আছে, আমরা বলবো আমাদের যুব সম্প্রদায়, তোমরা আমরা সুপ্রিম কোর্টের প্রতি আশাবাদী, ভারতীয় উচ্চ ন্যায়ালয় এটার প্রতি আমরা আশাবাদী। আমরা আশা করব সুপ্রিম কোর্ট এটাকে রিজেক্ট করবে।
এবং পাশাপাশি যদি সুপ্রিম কোর্ট একে রিজেক্ট না করে তাহলে আমরা বলবো সংবিধানকে সামনে রেখে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করে যাক এবং গভর্নমেন্টের সম্পদ ভাঙচুর, তারা যেন বিরোধী পক্ষ আছে যারা এটাকে চায়, মানুষের উপর অত্যাচার জুলুম নির্যাতন করতে চায়, তারা এটাকে একটা কোনো কোথাও একটা কোনো ঘটনা ঘটে সেটাকে ব্যবহার করতে চায়। এই জন্য আমার যুব সম্প্রদায়ের কাছে বিনীত আবেদন, ভাঙচুর গভর্নমেন্টের কোনো সম্পত্তি নষ্ট না করে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলন চলবে। আন্দোলন হলেই সফলতা অর্জন করা যাবে ইনশাআল্লাহ।
আমরা দেখেছি কৃষি বিলের মতন এত বড় বিল কি কিছুজন আন্দোলন করে রোধ করেছে এবং আমরা ইতিহাস পর্যালোচনা করে দেখেছি সমস্ত আন্দোলন এই বাংলা থেকে সংগঠিত হয়েছে। আমাদের আবার কি এই এত বড় ওয়াকফ বিরোধী বিল, এই যে কানু কানুন, যে কালো কানুন যে বিলটা ভারতবর্ষে যে পাশ করেছে, এটা কি আমাদের বাংলা থেকে কি আবার ফের একটা সোচ্চার ভূমিকা নিয়ে আর প্রতিবাদ, তীব্র প্রতিবাদ শুরু হবে?
নিশ্চয়ই নিশ্চয়ই আন্দোলন হবে, বাংলা আন্দোলনের পথ দেখাবে আমরা বিশ্বাস করি। আর অলরেডি আমাদের ইতিপূর্বে বিভিন্ন সংগঠন, সামাজিক সংগঠন তারা আন্দোলন করে তুলেছে। আমরা গতকালকে আন্দোলন হয়েছে দেখেছি জমিয়ত উলামা হিন্দের ডাকে, এবং সিদ্ধান্ত নিয়েছে আগামী ছাব্বিশ তারিখ মুসলিম পার্সোনাল লয়ের নেতৃত্বে সমস্ত সামাজিক সংগঠন ঐক্যবদ্ধভাবে আন্দোলন করবে। আন্দোলনের তীব্রতা এবং আজ বুঝতে পারবে নরেন্দ্র মোদীরা আগামী ছাব্বিশ তারিখ গোটা কলকাতায় স্তব্ধ করে দেওয়ার সিদ্ধান্ত আমরা নিয়েছি।
দর্শক, আপনারা দেখলেন যে জুম্মার নামাজের শেষে একেবারে রাস্তায় একেবারে তালদিক থেকে সরাসরি দেখতে পাচ্ছেন একটা ওয়াকফ বিরোধী বিলের যে তীব্র আন্দোলন, তীব্র যে প্রত্যা বিল প্রত্যাহারের যে দাবিতে যে নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগীর মূর্তি পুড়িয়ে ফ্ল্যাগে আগুন দিয়ে দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি S.k media সাতশো ছিয়াশির পর্দায় সরাসরি দেখতে পাচ্ছেন।
একটা দুটো গাড়ি হবে না।